এটা একটা আমি 2 মিটার কাপড় নিয়ে নিয়েছি। তোমরা যেহেতু ছকাট সায়া বুঝতে পারছো না, যারা নতুন সেলাই করছো বা যারা নতুন সেলাই শিখছো বুঝতে পারছো না, আমাকে বলেছো ছকাট সায়ার জন্য, আমি দেখাচ্ছি। 2 মিটার কাপড় সাধারণত যে কোনো সায়া হয়, ছকাট গোলকাট, তো এটা আমি এটা ছকাট সায়া কাটবো। দেখো এই যে ভাঁজটা আমরা মার্কেট থেকে পাচ্ছি, এটা 2 মিটার কাপড় আছে। এই ভাঁজটা পুরো প্রথমে আমি পুরোটা খুলে নিচ্ছি, এভাবে পুরো ভাঁজটা আমি খুলে নিলাম। এবার আমি পুরো ভাঁজটা খুলে নিয়েছি। এই যে পুরো কাপড়টাকে আমি খুলে নিয়েছি, 2 মিটার কাপড়কে আমি পুরো খুলে নিয়েছি। এবারে একটা ধার থেকে, এই যে এই ধার বা ওই ধার, যে কোনো একটা ধার থেকে আমি 4 4 করে কেটে নিচ্ছি। এই যে 4 4 ইঞ্চি করে আমি কেটে নিচ্ছি। বারবার দাগ দেবে, যেহেতু তোমরা নতুন হাতে সেলাই করবে, 4 করে বারবার দাগ দেবে। বারবার দাগ দিলে লাইনটা তোমাদের সোজা হবে। বারবার এভাবে ঘন ঘনভাবে দাগ দিয়ে নেবে। তাহলে আমি কি করলাম, প্রথমে পুরো 2 মিটার কাপড়কে খুলে নিলাম, তারপর 4 4 করে আমি দাগ দিয়ে নিলাম। এবারে আমি একটা ধার থেকে এটাকে কেটে নিচ্ছি। এটাকে আমি কেটে নিলাম। এটা আমার কোমরের বেল্ট বেরিয়ে গেল। এই বেল্ট আমি রেখে দিলাম। এবারে আমার যে বাদবাকি কাপড়টা পড়ে রইল, সেই কাপড়টাকে আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি দেখো। এই কাপড়টাকে শুধু এইভাবে ভাঁজ দিয়ে দিলাম। কি করলাম, এটাকে এইভাবে ভাঁজ দিয়ে দিলাম। এবার আমরা জানি যে বন্ধ দিকটা সবসময় আমাদের বাঁ দিকে, এই যে বন্ধ দিকটা সবসময় আমাদের বাঁ দিকে থাকবে, বা নিচের দিকে বা নিচের বাঁ দিকে থাকবে, আর এই খোলা দিকটা সবসময় আমাদের ডান দিকে থাকবে। এবারে দেখো কত সহজে আমি সায়াটা দেখাচ্ছি। এবারে বন্ধ দিকে বাঁ দিকে উপর দিকে, আমি যতগুলো কথা বলছি একটু মাথায় রাখবে। বন্ধ দিকে বাঁ দিকে উপর দিকে 3.5 নিচ্ছি। কত নিলাম? 3.5। আর নিচে দিকে খোলা দিকে, নিচে দিকে খোলা দিকে এই ডান দিকে নিলাম 6.5, 6.5, 6.5। তাহলে কি করলাম, বন্ধ দিকে উপর দিকে আমি নিলাম 3.5, নিচে দিকে খোলা দিকে আমি নিলাম 6.5। এই দুটোকে এক জায়গায় করে দেব।
তাহলে খোলা দিকে নিচের দিকে আমি নিলাম 6.5, আর বন্ধ দিকে উপর দিকে আমি নিলাম 3.5। এটাকে আমি কেটে দেবো। কাপড় কোনোভাবে তুলে কাটবে না, যেখানটা কাটবে তার পাশে এভাবে হাতটা চেপে ধরবে। জয়েন্ট যদি থাকে এই পাশে জয়েন্টগুলো আমি ছাড়িয়ে দেবো। এবারে আমার 6 পিস রেডি হয়ে গেল। এখানে 2 পিস আর এর মধ্যে 4 পিস, এখানে 1 পিস। এর মধ্যে আমি বড়টা দিলাম, দুই পাশে ছোটটা দিলাম, আবার এর মধ্যে আমি বড়টা দিয়ে এই দুপাশে আমি ছোট দুটো দেবো। এটা আমার ছোকাট ছায়া কাটিং রেডি। সেলাই অন্য ভিডিওতে পেয়ে যাবে।